হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমার আরেকটা ব্লগে তোমাদের অনেক welcome. তো জানোই তো বন্ধুরা, তোমরা তো আশা করি সব ভিডিওতে বা মোবাইলে দেখছো যে আমরা ত্রিপুরা বাসীটা কী অবস্থায় আছি। তো দেখো, এটা হচ্ছে আমি যে গ্রামে থাকি কাঠালিয়া, এই কাঠালিয়া নদী, কাকরি নদী, এই কাকরি নদীও কি অবস্থা দেখো, কি অবস্থা হয়ে গেছে। চারিপাশে বাড়িঘর তো ভাঙচুর হয়েছে, আর এদিকে দেখো কতটা জায়গায় লইয়া এটা ছইরা গেছে গা, সব পাটটার ভাঙ্গা মানুষের বাড়িঘরে জল উঠা মানুষের এখন শরণার্থী হয়ে গেল গা। তো এই তো চারিপাশে শুধু জল আর জল। আর এটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, আমি তো তেমন আর বাইরেছি না, তো ভিডিওটা আমার লওয়া আসিল তাই একটু দিলাম। আর ওইদিকে তোমরা এদিকে কেমন আসো, বন্যা হয়েছে কি না বা জল উঠছে কি না জানাইও। তো বন্ধুরা, আজকে আমার কথা ছিল যে আমি পাট্ট দিমো মনসা পূজা। তো তো দেখো বন্ধুরা, এই যে মনসা পূজা, এটা আমাদের পুরান বাড়ির মনসা পূজা। তো একসাথেই যদিও বাড়ি আমরা, তো আমরা বাড়িটা তো শেয়ার করছি, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাব তার লাগে আমি ভিডিওটা দুই পার্টে নিলাম। তো এই তো দেখো মনসা পূজা, এখন আমরা এই যে বই পড়া হইতাছে, আর আমার শাশুড়ি মা এদিকে ধূপ দেখাইতেছে ঠাকুরের। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটু কীর্তন শোনাই, তো শোনো, আশা করি ভালো লাগবো। তো বন্ধুরা, এই তো সারাদিন তো গেল গা, তারপর এই যে রাতে রাতে কীর্তন কি দেখামু, একবার তো দেখাইতেছি আর দিছি না। তো এখন এই যে ধুলা মাখতাছে, এটা একটু দেখো।
গোবিন্দ আদি সখীগণে ফুলের মালা গাঁথে, মনে আনন্দে প্রেমানন্দে সুবল বলে নতুন মনে
তো বন্ধুরা এই তো শেষ, সব গেল গা, মাও এক বছরের লেগে আবার গেল গা। তো এখন মারে বিদায় দেওয়ার পালা। তো এই তো মাকে এখন বিদায় দেওয়ার লাগে মারে তেল তেল সিঁদুর দিয়া দিমু, মারে বিদায় দিয়া দিমু। আবার এক বছরের অপেক্ষা। সত্যি খুব কষ্ট হয় যে একটা বছরের ঘুরা মা একটা মাসে লেগে আয়, আবার সে এক বছর পর আবার আইব। তো যাই হোক, মারা তো বিদায় দিতেই হইব, তো তার লাগে মারে বিদায় দিয়া দিতাছি, মারে তেল সিঁদুর দিয়া দিতাছি। তো তারপর আর কি। তো বন্ধুরা যেহেতু আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে যেতেছে, তো আমি মায়ের যে বিসর্জনটা এটা মনে হয় না এটার মধ্যে শেয়ার করতে পারুম। তো আমি দেখি আবার ছোট্ট করে দিমু। আর সবার ব্লগটা কীরকম লাগছে জানাইও, অবশ্যই লাইক কমেন্ট করো। সবাই একটা লাইক চাই আর একটা সুন্দর করে একটা কমেন্ট করো, খুব ভালো লাগে। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আমার নতুন বন্ধু পুরানো বন্ধু তোমাদেরকে বলছি, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো যারা নতুন বন্ধু আছো। আর যারা পুরানো বন্ধু তারা তো আমার পাশে থাকবেই, আমিও তোমাদের পাশে আছি। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, তো টাটা।